দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলার চৌঠা পৌষ চোদ্দোশো বত্রিশ শনিবার, অমাবস্যা থাকছে সকাল সাতটা বারো মিনিট পর্যন্ত। এরপর শুক্লপক্ষ প্রতিবাদ তিথি শুরু। মূলা নক্ষত্র থাকছে পরদিন রাত একটা একুশ মিনিট পর্যন্ত। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে গণ্ডযোগ, থাকবে বিকেল চারটে সতেরো মিনিট পর্যন্ত। এই দিন শুভ সময় অর্থাৎ অমৃতকাল সকাল সাতটা নয় থেকে সকাল নটা ষোলো মিনিট পর্যন্ত, দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর একটা একত্রিশ মিনিট পর্যন্ত, রাত সাতটা তেরো মিনিট থেকে রাত নটা পর্যন্ত। মহেন্দ্রযোগ থাকছে বিকেল চারটে এক মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত এবং অভিজিৎ কাল বেলা এগারোটা আটত্রিশ থেকে দুপুর বারোটা উনিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে দ্বাদশ রাশির ভাগ্যফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ আপনার প্রভাব বাড়বে। নতুন কোনো কাজের প্রস্তাব পেতে পারেন। কর্মক্ষেত্রে কাজের প্রয়োজন আপনার বেশি পড়বে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। তবে অতিরিক্ত উত্তেজনায় কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। ব্যবসায় মিশ্র ফল, পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের এই দিন আর্থিক সঞ্চয়ের দিকে নজর দিতে হবে। অকারণে খরচ করার প্রবণতা বাড়তে পারে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে মানসিক শান্তি মিলবে। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং সাদা এবং হালকা নীল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সৃজনশীল কাজে লিপ্ত তাদের জন্য দিনটি বেশ ভালো। নতুন কোনো দক্ষতা শেখার সুযোগ পাবেন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং বন্ধুদের সহযোগিতা পাবেন।
কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। পরিবারে আনন্দ বিরাজ করবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিকভাবে একটু সংবেদনশীল থাকতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে ছোটোখাটো বিবাদ হতে পারে, তাই মেজাজ নিয়ন্ত্রণে রাখুন। পরিবারে ছোটোখাটো বিবাদযোগ দেখা যাচ্ছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং রূপালী বা ক্রিম, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনি সাফল্য পাবেন। সন্তানের পক্ষ থেকে কোনো সুখবর আসতে পারে। প্রেমে শুভ যোগ বিদ্যমান। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে এবং আনন্দের দিনটি কাটবে। শুভ রং সোনালি বা কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের গৃহস্থলীর কাজে ব্যস্ততা বাড়বে। জমি বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি ভালো। জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে লাভের অংশ দেখা যাচ্ছে, তবে বিনিয়োগের ক্ষেত্রে বড়দের পরামর্শ অবশ্যই নিতে হবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং গাঢ় সবুজ বা ধূসর, শুভ সংখ্যা তিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন কাছের কোনো মানুষের সাথে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি হবে। আপনার যোগাযোগ দক্ষতা আজ সাফল্যের চাবিকাঠি হবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং গোলাপি বা উজ্জ্বল সাদা, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেহেতু চন্দ্র আপনার রাশিতে অবস্থান করছে, তাই আপনার দিনটি খুবই ভালো কাটবে। আর্থিক লাভের প্রবল যোগ রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো আটকে থাকা কাজ আজ সম্পন্ন হতে পারে। কর্মক্ষেত্রে দিনটি খুব ভালো কাটবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়বেন, যাতে আপনার প্রশংসা মিলবে। খাবারের বিষয়ে সচেতন থাকুন, পেটের সমস্যা হতে পারে। শুভ রং মেরুন বা খয়েরি, শুভ সংখ্যা আট। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক শক্তি বাড়বে। চারপাশের পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে।
আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়তে পারে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যবসা গতানুগতিক। পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে ও আত্মীয় সমাগম হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কিছুটা ব্যয়ের ইঙ্গিত দিচ্ছে। অপ্রয়োজনীয় ব্যয় কমানোর চেষ্টা করুন। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়ালেই ভালো হয়। বিকেলের দিকে মানসিক অস্থিরতা কমবে এবং কাজে মন বসবে। ব্যবসায় লাভের পরিমাণ কিছুটা বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং কালো বা গাঢ় নীল, শুভ সংখ্যা এক। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আয় বৃদ্ধির জন্য নতুন উৎস খুঁজে পেতে পারেন। বড় ভাই বা কোনো অভিজ্ঞ ব্যক্তির সহায়তায় বড় কোনো সমস্যা থেকে মুক্তি পাবেন। পরিবারের দিনটি ভালো কাটবে এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। দিনটি আপনার জন্য বেশ লাভজনক। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ক্রেতা এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং বেগুনি বা আসমানি, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সিনিয়রদের প্রশংসা আপনি পাবেন। আপনার কাজের পরিকল্পনা সফল হবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং নতুন বিনিয়োগের ক্ষেত্রে চিন্তাভাবনা করতে পারেন। পরিবারের সাথে সময় কাটাবেন, চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সোনালি বা হলুদ, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর ও মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next day. রাশিফল।
I put on for my city.